ইউক্রেনকে নেইটো এবং পশ্চিমারা কিভাবে কত ধরনের অস্ত্র দিয়ে সহযোগিতা করছে তার কিছু আভাস পাওয়া গেল রাশিয়ার মস্কোতে আয়োজিত এক সমরাস্ত্র প্রদর্শনীতে। চলমান যুদ্ধে ইউক্রেন থেকে এসব অস্ত্র জব্দ করেছে রাশিয়া। কর্তৃপক্ষ বলছে, নেটো আর পশ্চিমা দেশগুলো রাশিয়ার বিরুদ্ধে কিভাবে কাজ করছে তারই প্রমাণ এসব সমরাস্ত্র।
Russia Ukraine যুদ্ধের শেষ কোথায় তা এখনও বলা যাচ্ছে না। তবে রাশিয়ার কাছে ইউক্রেন কতটা নাজেহাল হচ্ছে তারই কিছু দৃষ্টান্ত দেখাতে মস্কোতে আয়োজন করা হয় পশ্চিমাদের বানানো সমরাস্ত্রের প্রদর্শনী। এই অস্ত্রগুলোর সবই ইউক্রেনিয়ান বাহিনীর কাছ থেকে জব্দ করেছে ক্রেমলিন। জার্মানির নাৎসি বাহিনীকে পরাজিত করতে সোভিয়েত ইউনিয়নের ভূমিকা স্মরণ করে মস্কোতে বানানো হয় ভিক্টরি পার্ক। সেখানেই এই প্রদর্শনীটির আয়োজন করা হয়। সম্মুখ সারির যোদ্ধাদের সহায়তায় বহুল ব্যবহৃত এই হাস্কি ট্যাকটিক্যাল সাপোর্ট ভেহিকেল গাড়িটির উইন্ড স্ক্রিন গুলির আঘাতে ভেঙে গেছে। সাধারণত ব্রিটিশ সেনারা এটি ব্যবহার করে থাকেন। এর পাশেই আছে জার্মানদের লেপার্ড ট্যাঙ্ক, আছে আমেরিকানদের এইব্রামস। যুদ্ধে ব্যবহার হয় এমন অন্তত ৩০ ধরনের মিলিটারি ইকুইপমেন্ট যা পশ্চিমা দেশগুলো ইউক্রেনকে দিয়েছিল, তা সাধারণের দেখার জন্য উন্মুক্ত ছিল এদিন। রাশিয়ানরাও ভীষণ খুশি এই প্রদর্শনীতে। প্রত্যাশার চেয়েও বেশি দর্শনার্থী আসেন সেখানে।
It's incredible.
Как говорится, челюсть упала.
Jaw-dropping. It's amazing to think our guys managed to get these trophies.
<laughs> Неужели наши могли все это взять трофеи?
জব্দ করা এসব ইকুইপমেন্টের একজন রক্ষণাবেক্ষণকারী এই ট্যাঙ্কটি সম্পর্কে জানান, ইউক্রেন সেনারা এটি ছেড়ে পালিয়ে যায়। পরিত্যক্ত অবস্থায় ছিল এই ট্যাঙ্ক। বোমার আঘাতে কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে।
Но пришлось эвакуироваться ему и бежать. И уже тогда нашими вооруженными силами он был взят.
প্রদর্শনীতে রাশিয়ার সামরিক বাহিনী ইউক্রেন ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের অস্ত্রগুলোর মধ্যে একটি তুলনামূলক চিত্র তুলে ধরার চেষ্টা করেছেন। Museum of the Russian arm ফোর্সের একজন কর্মকর্তা আন্দ্রে লুভিচকভ জানান, মস্কোতে ট্রফি ইকুইপমেন্টের এরকম উন্মুক্ত প্রদর্শনী এবারই প্রথম নয়। গোর্কি পার্কে জার্মানদের কাছ থেকে জব্দ করা অস্ত্র নিয়ে ৮০ বছরেরও বেশি আগে এরকম প্রদর্শনী হয়েছিল।
Более 80 лет назад в парке культуры и отдыха имени Горького.
Khadijatul Kobra, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।